যারা একটা সুন্নতকে আঁকড়ে ধরবে তারা একশো শহীদের নেকি পাবে। আমাদের শহীদ হওয়ার সৌভাগ্য হবে নি কেন? আমরা প্যালেস্টাইনে আসিনি, আমরা সিরিয়ায় আসিনি, আমরা লেবাননে আসিনি, আমরা একটা শান্তির দেশ ভারতে আছি, সম্প্রীতির দেশ। ভারতবর্ষের মানুষ এক হাজার বছর ধরে আমরা হিন্দু মুসলমান ভালোবাসায় ভাই ভাই আছি। আমাদের ভুল বুঝাবুঝি নাই। কেউ রাজনৈতিক স্বার্থে আমাকে ওর বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, ওকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমরা কিন্তু এখনো ঘটি হারাইনি, এখনো লড়াই করিনি আর লড়াই করবো নি ইনশাল্লাহ, লড়াই করবো নি। ভোট যার যাকে ভালো লাগে লাগুক না, তুমি যাকে ভালো লাগে তুমি ভোট দাও, তোমার যাকে যা ভালো লাগে ভোট দাও। আমরা হিন্দু মুসলমান পাশাপাশি আছি শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে আমরা ছিলাম, আছি এবং থাকবো। ঠিক আছে? পৃথিবী থেকে, ভারতবর্ষ থেকে দু কুড়ি কোটি মুসলমান, মিনিমাম কুড়ি কোটি আমি বলছি, এটা কিন্তু তিরিশ কোটির ওপরে, এটা তিরিশ কোটির ওপরে। সাচার কমিটি বলে একটা কমিটি হয়েছিল, শুনেছিলেন? সাচার কমিটি গণনা করে বলল মুসলমানদের চাকরি কম আছে, শতকরা তাদের পাওয়া দরকার শতকরা পনেরোটা কুড়িটা, তারা পেয়েছে আড়াইটা। পানি খাও, বাস। আমরা হই হই করে নেমে পড়লাম। তিরিশ বছরের একটা সরকারের বিরুদ্ধে আমরা বলতে লেগেছিলাম, বলেছিলাম না বলিনি, আমাদের চাকরি দাও, আমরা চাকরিতে কেন পিছিয়ে? ওই সাচার কমিটিটা ছিল সাতজনের কমিটি, ওর মধ্যে একজন ছিলেন আমার পরিচিত বন্ধু লোক, খুব বড় আইনজীবী। আমি বন্ধুর বন্ধুকে দিয়ে ফোন করে জানলো ভারতবর্ষে পশ্চিম বাংলায় মুসলমানদের সংখ্যা কত? বললো তিরিশের ওপরে, তিরিশের ওপরে, তিরিশের ওপরে। কিন্তু সরকার বলবেন না তোমরা বাইশ, তোমরা তেইশ, আমাদের সংখ্যাটাও বলবে। দেখো রাহুল গান্ধী সহ আরো যে নেতারা বলছেন জাতিভিত্তিক গণনা হোক, জাতিভিত্তিক, যার যেমন সংখ্যা তার তেমন চাকরি, যার যেমন সংখ্যা তার তেমন চাকরি। যদি ডিএম অফিসে একশোটা চাকরি হয়, পঁচিশটা আমাকে দাও, পঁচাত্তরটা তোমরা জান ভরে ভাগ করে দাও, আমাদের একটু আপত্তি নাই। পঁচিশটা তো পেতাম, সেখানে একশোটার ভিতরে যদি দুটো পাই, তাও আবার কোনগুলোকে পাবো? যেগুলো দাঁড়িয়ে পেচ্ছাপ করে মুতে, হ্যাঁ, যেগুলোকে চেনা যাবে না এগুলো মাল কোন ধারের। নামাজি মুসল্লি পরহেজগার, এরকম চাকরিওয়ালাদেরকে চাকরি দেবে না। দাড়িওয়ালা দেখলে বলবে এই বেটা নামাজির একে চাকরি দিস না।
এগুলো যারা একটু ফোন সাইলেন্ট করে দেন, এখানে কথা বলবেন না ভাই। তো আমাদের সৌভাগ্য, আমরা ভারতের মতো একটা সম্প্রীতির ভালোবাসার জায়গায় এসেছি। আদম নবীর পদধূলি আছে এখানে, আদম নবীর পদধূলি আছে এখানে। আমার বন্ধুরা, আল্লাহ নবী বলছেন, আর শেষ জামানায় যখন আমার উম্মতের মধ্যে খারাপই চলে আসবে, গুনাহ হয়ে যাবে, বেপথ হয়ে যাবে, আমি এখন চা খাবো না, না, যখন বেলাইন হয়ে যাবে, আমার উম্মত যখন দিশাহারা হয়ে যাবে, ওই সময় যে একটা সুন্নত আঁকড়ে ধরবে, সে একশো শহীদের সমান নেকি পাবে। সুন্নত মানতে হবে। যার কাছে সুন্নত আছে সে খুব সহজে আল্লাহর কাছে হিসাবে পারাপার হয়ে যাবে। কেন? নবীর সুপারিশ থাকবে তার পিছনে, নবীর ঝান্ডা থাকবে তার পিছনে। মুখে দাড়ি নিয়ে যদি কবরের ভেতরে যায়, হাসরের ময়দানে যায়, নবীর সাইনবোর্ড আছে, নবীর পতাকা আছে। জি, যখন হাসরের ময়দানে সবাই পিপাসায় জিভ বেরিয়ে আসবে আঘাত করে, নফসি নফসি করবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, আল্লাহর নবী কাউসারের পানি পান করাবেন। কুরআন শরীফে আল্লাহ বলছেন, ইন্না আতাইনাকাল কাউসারা। মক্কার লোক রটিয়ে দিল, তোমাদের ইসলাম ধ্বংস হয়ে যাবে। কেন? বলছে তোমাদের নবীর বেটা নাই, আর যার বেটা নাই আমরা তাকে আটকুড়ে বলি, তার বংশের বাতি দেওয়ার লোক নাই। তোমাদের নবীর চারটে বিটি, একটাও বেটা নাই, তাই নবী মুহাম্মদ মারা যাবেন, ইসলামের আলো নিভে যাবে, ইসলামের আলো নিভে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিষণ্ণ হলেন, মনটা খারাপ হলো। তিনিও মানুষ ছিলেন, যদিও মহামানুষ, তিনি ফেরেশতা নন। ফেরেশতারা ভাত খায় না, ফেরেশতারা প্রস্রাব করে না, ফেরেশতাদের বিবি বাচ্চা হয় না, ফেরেশতারা নূর দিয়ে তৈরি। কিসের তৈরি? নূর দিয়ে তৈরি। আর জিন্নাতরা আগুন দিয়ে তৈরি। জিন্নাতরা আগুন দিয়ে তৈরি, অঙ্গার দিয়ে তৈরি। ইবলিস শয়তান তো জিন্নাতের বাপ, সে তো সবকে খারাপ করবে। জি, তাহলে ইবলিসকে আল্লাহ যে জাহান্নামে দিবে, সে তো নিজেই আগুন। তাহলে জাহান্নামে ফেললে তার কি কষ্ট হবে? আগুনকে যদি আগুনে ফেলো কষ্ট হবে? হবে নি? হবে নি? তাই তো মনে হচ্ছে, লজিক তো তাই। হ্যাঁ, বলছে মাওলানা সাহেব তোমাদের কোরআনে একটা লজিক্যালি ভুল আছে। বলছে কি ভুল আছে? বলছে কোরআনে লেখা আছে ইবলিস শয়তান বলছে আল্লাহকে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ওগো আল্লাহ, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো আর আদমকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো। আগুনকে জ্বালালে ওপরে ওঠে, মাটিকে ছাড়লে নিচেই নামে। অতএব আমি আদমকে সিজদা করব না। আদম মাটির নিচে যায় আর আমি আগুন ওপরে যাই। আমি তো ইবলিস, আমি তো জিন।
আমি তো ওপরে থাকি, তাহলে আদমকে বলো আমাকে সেজদা করতে। আল্লাহ বলল উখরুজ মিন হাহুনা ফাইন্নাকা রাজিমুন, তুমি বেরো এখান থেকে, গেট আউট। ফাইন্নাকা রাজিমুন, তুমি হলে বিতাড়িত মরদদ, আমার হুকুমের নাফরমানি করেছো। তুমি জীবনে অনেক নামাজ অনেক রোজা করেছো, কিন্তু আমার হুকুম তুমি মানলেনি, বেরিয়ে যাও জান্নাত থেকে। উখরুজ মিন হাহুনা, বেরো জান্নাত থেকে, ফাইন্নাকা রাজিম, তুমি বিতাড়িত, তুমি অভিশপ্ত। বলছে মৌলভী সাহেব, আল্লাহ তো ইবলিসকে তৈরি করেছে বলছেন আগুন দিয়ে, তাকে জাহান্নামে দিলে তার আগুনের কষ্ট হবে কেনা? একজন নাস্তিক এসে মৌলবীকে প্রশ্ন করেছে, বুঝলেন? মৌলবীকে প্রশ্ন করেছে। আর একটা কি প্রশ্ন করেছে জানেন? তোমরা বলছো আল্লাহ আছে, আমি তো আল্লাহকে দেখতে পাই না। মারেফতি যারা, মারেফতি মানে কি? মারিফত মানে ভালো জিনিস, আল্লাহর পরিচয় লাভ। কিন্তু ভণ্ড মারেফতি কেশপুরে আছে, তারা গাঁজা খেয়ে ইল্লাল্লাহ ইল ইল তাহেরি জিকির দেখেছেন? নিজে জিকির ইল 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 ইল, ছি ছি, তওবা তওবা তওবা। এগুলোকে বলে ভণ্ড জিকির, এগুলোকে বলে ভণ্ড জিকির। গাঁজাই দম দিয়ে ইল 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 করছে। আর একজনকে দেখলুম সে যে ইঞ্জিনের মতো ট্রাক্টরের মতো। আমি বলি তাহেরের বড় আব্বা রে, তাহেরের বড় আব্বা। মারিফত ভালো জিনিস, কিন্তু ভণ্ড মারিফতিরা গাঁজা খায়। কি খায়? গাঁজা খেয়ে জিকির করে। জলসরাই আছে তো, কেশপুরে আছে লাড্ডু পীর, তার নাম কি? লাট্টু পীর। আমি বলি পীরেদের অনেক নাম শুনেছি, খাজা মঈনুদ্দিন, খাজা কুতুবউদ্দিন, কিন্তু লাট্টু বাবা বলে কোন পীরের নাম ফেরেশতারাও জানে নাই। কেমন পীর বেটা? হ্যাঁ, আমার সঙ্গে এক জলসাই দেখা, দেখছি লাট্টু পীর একটা গেরুয়া রঙের লুঙ্গি আর গেরুয়া রঙের চাদর দিয়েছে, মাথায় টুপি নাই। আমি বলছি আপনার টুপি কোথায়? বলছে টুপিটা সুন্নত, টুপিটা সুন্নত, ওই জন্য আমি টুপি পরি না। আমার দাড়িটা কোথায়? বলছে এই যে হাফ ইঞ্চি রেখেছি, হাফ ইঞ্চি। বলে আল্লাহ নবী কি হাফ ইঞ্চি রাখতে? তখন চুপ করে গেছে, বুঝলেন? আমার চুলটা রেখেছেন বাবরি এত বড় কান ঝোলানো, বলছে সুন্নত। আমার দাড়িটা রাখা ওয়াজেব, বলছে একটু রেখেছি। উলুবেড়িয়ায় হাওড়া জেলায় খাজুরজি ভাংনানে একজন পীর সাহেব আছে, পীর সাহেবের বেটা আতিফুল কাদেরি, ফেসবুকে ইউটিউবে খুঁজবেন আর আতিফুল কাদেরি, তার চুল দেখি এখান পর্যন্ত লটকে আছে, আব্দুল কাদের জিলানির বংশধর, চুল এখান পর্যন্ত সুন্নতি চুল রেখেছে, আর দাড়িটা এক ইঞ্চিকে চার ভাগ করলে যেটা হয় সেটা কোয়ার্টার ইঞ্চি, হাফ ইঞ্চি না হাফ ইঞ্চি। বেটা বদমাস মারিফতি। হ্যাঁ, আমার নানা এলাকায় দু একজন মারেফতি আছে, তারা ঢোল তবলা নিয়ে জিকির করে, প্যারাক পীর বলে ওদেরকে, বুঝলেন কি বলে? প্যারাক পীর। কি বলে জিকির করতে করতে তবলা বাজায় প্যারাক প্যারাক প্যারাক, বলি কি জিকির রে? মহাবালা কাসুন্দই আছে, মহাবালা কাসুন্দই আছে, ন্যাড়া দেউলে আছে। রফিকুল চিশতি ওই প্যারাক পীরেরই দল ছিল। দেখলো প্যারাক পীরের বাজার নাই, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে অ্যালায়েন্স করে যে ঢুকে পড়লো তাদের দলে। ও কিন্তু ফুরফুরাপন্থী নয়, ও প্যারাক পীরের দলের লোক, রফিকুল চিশতি, রফিকুল চিশতি। তো এই ধরনের জিকির করে বলে মারেফত। সেদিনে এক প্যারাক পীরের মুরিদ, কতুলপুরে কিছু পীর সাহেব আছে ওই ধরনের, কতুলপুরে ঢুকার আগে একটা পিঠান আছে, ওইখানে ওরা আছে। তাদের মুরিদ হয়ে এসে দেখছে ঢেকি তবলা বাজাচ্ছে। আমার গ্রামে এসেছে, বলছে এই তোরা যে হজ করতে যাস কেন যাস? বলেছে ওখানে আল্লাহর ঘর আছে। বলছে আচ্ছা তোর নানার ঘর গেলে তোর নানাকে দেখতে পাই তো? বলছে হ্যাঁ। বলছে আল্লাহকে দেখেছিস? তওবা কর, আল্লাহকে দেখা যায়? আল্লাহকে কেউ দেখেছে পৃথিবীতে? আল্লাহ কোরআনে বলছেন লা তুদরিকুহুল আবসার, কোন চোখ তাকে দেখার ক্ষমতা রাখে না পৃথিবীতে। মুসা নবী দেখতে চেয়েছিল, টেম্পার সহ্য করতে পারেনি। ফাখাররা মুসা সাইকা ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু ডাক্কা। মুসা নবী বললেন রাব্বি আরিনি, আল্লাহ আমাকে দেখা দাও। বলল মুসা লান তারানি, তুমি আমায় দেখতে পাবে না। আল্লাহ বলেননি আমাকে দেখা যায় না, দেখা যায়, কিন্তু তোমার সে পাওয়ার নাই। কেটে দেখা থেকে তুমি আমাকে দেখতে পাবে না। লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। মুসা বলছে ওগো আল্লাহ আমার বড় শখ তোমাকে দেখবো। আল্লাহ বললেন উনজুরিরাল জাবালে, এই পাহাড়ের দিকে তাকাও, ইনিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, পাহাড় যদি তার জায়গায় স্থির থাকতে পারে তাহলে তুমি আমায় দেখতে পাবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু দাক্কা, যখন আল্লাহ পাক তার নূরের ছটা ফেললেন, পাহাড়কে চূর্ণ বিচূর্ণ পাউডার করে দিলেন। ফাখাররা মুসা সাইকা, মুসা অজ্ঞান হয়ে পড়ে গেল। জ্ঞান ফিরে উঠে বলল ওগো আল্লাহ। বলছে মুসা দেখলে না? বললে আল্লাহ দেখবো কি, এগারো হাজার ভোল্টেজ নয়, কোটি কোটি ভোল্টেজ। হ্যাঁ, এ ভোল্টেজের তাপ আমি নিতে পারিনি। পাহাড় যদি পাউডার হয়ে যায়, ওই পাহাড়কে গুঁড়ো করে যদি চোখের সুরমা তৈরি হয়, আল্লাহ আমি মুসা কি করে দেখব? হুম, কিন্তু আপনি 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 আমি সবাই দেখবো কখন জানেন? হাসরের মাঠে। আল্লাহ নবী বলছেন ইন্নাকুম তারাউনা রাব্বাকুম ইয়াউমাল কিয়ামাতে, তোমরা কিয়ামতের দিন তোমাদের রবকে দেখতে পাবে। বুখারী শরীফের হাদিস। কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেমন তোমরা পূর্ণিমার রাতে চাঁদকে দেখো, তুমি বিছানায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাও, বাড়ির উঠোনে বসে চাঁদ দেখতে পাও। ওয়ালা তুজামুনা, চাঁদ দেখার জন্য ধাক্কা ধাক্কি করতে হয় না।
চাঁদ মাথার উপরে আছে, দু লক্ষ সাতাশ হাজার মাইল দূরে আছে। চাঁদ দেখতে গেলে ধাক্কা ধাক্কি করতে হয় না। আল্লাহ পাক কিয়ামতের দিনে দেখা দেবেন যখন তোমাদের ধাক্কা ধাক্কি করতে হবে না, সবাই নিজের বিছানায় শুয়ে চাঁদ দেখতে পাবে। যে আল্লাহ বলছেন, মুসা আমাকে দেখা যায় না, পৃথিবীতে থাকা থাকি দেখবো, একবার হাসরের মাঠে দেখবো আর একবার জান্নাতে দেখবো আসল রূপ নিয়ে আল্লাহ পাকের। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাতের আরাম আয়েশ এত আনন্দে থাকবে তারা ভুলে যাবে সবকিছু। আল্লাহ পাক বলবেন, এ আমার জান্নাতি বান্দারা, তোমাদেরকে এত নিয়ামত দান করেছি পৃথিবীতে, এত নিয়ামত তো কোনোদিন তোমরা চোখে দেখোনি। মা লা আইনুন রাত, পৃথিবীর কোন চোখ এত মনোরম দৃশ্য দেখেনি। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান এত আরামের কথা শুনেনি। ফাইভ স্টার কেন, টেন স্টার টুয়েলভ স্টারও এত ভালো ব্যবস্থাপনা নাই। ওয়ামা খাতারা বিবালি বাশারিন, আর কোন কবির কল্পনাতেও মানুষের মগজেও আসেনি এত ভালো ব্যবস্থা থাকতে পারে। জান্নাত এত সুন্দর, এত মনোরম জায়গাতে রয়েছো, বলো তোমাদের আর কি চাই? বলছি আল্লাহ সব পেয়েছি, সব পাওয়ার জগতে আর অপাওয়া কিছু নাই। আল্লাহ বলবেন বলো আর কি চাই? একটা জিনিস তোমাদের দেওয়া আছে যেটা আমি তোমাদের এখনো দিইনি। পুরো জান্নাতবাসীরা মিটিং এ বসে যাবে, আল্লাহর কাছে এখনো কি চাইতে বাকি আছে, এখনো কি বাকি আছে? পৃথিবীতে জানাজার নামাজ কেমন করে পড়া হবে, জানাজার আগে দোয়া হবে না মাটি দেওয়ার পরে দেওয়া হবে? যে আমরা কার কাছে জানতে চাই? মৌলবীদের কাছে, মুফতিদের কাছে, তাই তো? যার মৌলবী যেমন বলছে সে তেমনটা করো। আমার কাছে খুব সোজা ফতোয়া, যে যার মৌলবী যেমন বলছে সে করো। যেই গায়ের লোকের পীর সাহেব বলছেন জানাজা পড়েই তোমরা দোয়া করো, তারা করবে যাও। আর যেই মৌলবী সাহেবের মুফতি সাহেবরা বলছে তোমরা দাফন করে দোয়া করো, তারা তাই করবে যাও। ঝগড়া করবে কেন? জানাজাই তো পড়তেই। হ্যাঁ, বজলাল চক মসজিদ, এটা মনে রাখবেন নাকি এটা বলে ফেলবো? এটা বলে ফেলি যে যার মুফতিরা যেমন বলছে সে সেটাই আমল করুন। তাহলে আমরা জানবো কার কাছ থেকে? মুফতিদের কাছ থেকে। যে যে পীরকে মানেন, যে যে মুফতিকে মানেন, তাকে ফলো করুন, তাকে মেনে চলুন। তিনি নামাজই তো পড়ছেন। কোন মুফতি সাহেব বলছে বুকে হাত বেঁধে নামাজ পড়ো, কোন মুফতি সাহেব বলছে এখানে হাত বেঁধে নামাজ পড়ো, কোন মুফতি সাহেব বলছেন আমি হাদিসে এটাও পাইনি এটাও পাইনি, দুই হাত ছেড়ে নামাজ পড়ো। যারা হজ করতে গেছে, উমরা করতে গেছে, তারা দেখবেন মালিকি মাযহাবের লোকেরা তারা এখানেও হাত বাঁধে না, এখানেও হাত বাঁধে না, তারা এরকম করে হাত দাঁড় করে রাখে। কেন বলছে? দুইটা হাদিসে দুর্বল মনে হয়েছে, কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। কেন? আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা চুপচাপ আল্লাহর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। বসে বসে নামাজ সুস্থ থাকলে হবে না। সামান্য পায়ে ল্যাংচা লেগে গেছে, আমি চেয়ার খুঁজছি, তোমার নামাজ হবে না।
যে লোক ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করতে পারে, মানে চেয়ার কমোড ছাড়াও সাধারণ টয়লেটে বসতে পারে, বুঝে আসছে? বুঝাতে পারছি আমি? কিছু লোক আছে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তারা কোমর ছাড়া পায়খানা করতে পারে না, তারা চেয়ার নেবে, তাদের চেয়ারে নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। মাটিতে বসে পড়া উত্তম। নবীজি মাটিতে বসে পড়েছে, মাটিতে বসে আত্তাহিয়াতুর মতন বসতে পারে, এইভাবে বসতে পারেন, যার হাঁটু যার কোমর যেমন পারমিট করবে, ঠিক আছে, মাটিতে বসে পড়বে। যদি